না, অলস দেখেছি, তা ওর মতো অলস জীবনে দেখিনি।
আরে সেদিন আমরা বলছে,
এই নাই, পানি দে তো।
আমি ওরে পানি দিয়ে আসলাম।
ও আনিসিস?
যা গেল রে।
আরে এ তো সামান্য, ও তো ভিডিও বানাতে বানাতে টেবিলের উপর ঘুমিয়ে পড়ে।
কপাল ভালো ও OPPO A6 Pro ব্যবহার করে, নাহলে এতদিন 100টা ফোন কেনা লাগতো।
হ্যাঁ, আজ আপনাদেরকে দেখাবো ওপ্পো।
না, তোরে নিয়ে আর পারা গেল না তো।
আরে ভাই, এরকম অলসদের জন্যই তো প্রয়োজন ওপ্পোর A6 Pro, কেননা ফোনটিতে রয়েছে IP69 water rating এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোড। তাই পানির ভিতরে পড়ে যাওয়া বা ছবি তোলা, ভিডিওগ্রাফি করা এই ফোনের জন্য কোনো ব্যাপারই না। মজার ব্যাপার হলো ফোনটা এতটা ছোটখাটো এবং হালকা পাতলা হওয়ার পরেও এখানে 7000 mAh এর সিলিকন কার্বন ব্যাটারি রয়েছে, সাথে আবার 80 ওয়াটের সুপার ভুক চার্জিং সুবিধা। তাই আলসেমি করে এই ফোন চাইলে 2 দিন চার্জ না দিয়েও ব্যবহার করা সম্ভব। এটাতে আবার রিভার্স চার্জিং রয়েছে, তাই অন্য কোনো স্মার্টফোনকে তো চার্জ করা সম্ভব, এমনকি আপনি চাইলে TWS বা রিচার্জেবল ফ্যান এরকম ছোটখাটো ডিভাইসকেও এই ফোন দিয়ে চার্জ করে নিতে পারবেন। ডিসপ্লেতে দেওয়া হয়েছে 120 হার্জের অ্যামোলেড প্যানেল, আর এই ফোনটি পাওয়া যাবে 8/256 জিবি ভেরিয়েন্টে, যেখানে দুইটি কালার রয়েছে, আমাদের হাতেরটা স্টেলার ব্লু। তবে ফোনটির দাম কত হতে পারে এবং দাম অনুযায়ী সবকিছু ঠিকঠাক থাকবে তো, এই সবকিছু জানতে পারবেন আমাদের রিভিউ ভিডিওতে। আপাতত আমি ফোনটি নিয়ে একটু আলসেমি করতে থাকি। হ্যাঁ।